নারায়ণগঞ্জ পাঁচ আসনের উপনির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের ওয়াক ওভারে জাতীয় পার্টির সেলিম ওসমান এবং একসময়ের আওয়ামী লীগ এমপি আর এখন স্বতন্ত্র এস এম আকরাম। প্রতীক বরাদ্দের পর সেলিম ওসমান বলেছেন, জনতাই ওসমান পরিবারকে জয়ী করবে। তবে আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করতে পারে এমন আশঙ্কার কথা জানিয়ে এস এম আকরাম বলেছেন, জনতাকে কেউ প্রভাবিত করতে পারবে না। তারিকুল ইসলামের তোলা ছবিতে আরও জানাচ্ছেন সোমা ইসলাম।
নারায়ণগঞ্জ পাঁচ আসনের উপনির্বাচনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন প্রার্থী। সকালে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে তাদের মধ্যে প্রতীক বরাদ্দ করেন রিটার্নিং অফিসার। যার যার প্রতীক নিয়েই আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন প্রার্থীরা। স্বতন্ত্র প্রার্থী সাবেক সংসদ সদস্য এস এম আকরাম তার পছন্দ অনুযায়ী আনারস প্রতীক পেয়েছেন। তবে আনুষ্ঠানিক নির্বাচনী যাত্রা শুরুতেই তিনি তার প্রতিপক্ষ সেলিম ওসমানের বড় ভাই সংসদ সদস্য শামীম ওসমানের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি অমান্যের অভিযোগ আনেন।
নির্বাচনী সভার ছদ্মবেশে স্মরণ সভা করা হচ্ছে এবং ওখানে গিয়ে যে ভোট চাওয়া হচ্ছে, সরাসরি ভোট চাওয়া হচ্ছে, এটা আমি মনে করি নির্বাচন কমিশন কি মনে করেন না, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। আমার দৃষ্টিতে এবং আমার আইনের ব্যাখ্যা অনুযায়ী, আমার ব্যাখ্যা অনুযায়ী এটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
জাতীয় পার্টির প্রার্থী সেলিম ওসমান প্রতিপক্ষের অভিযোগ আমলে নিয়ে জানিয়েছেন তার বড় ভাই শামীম ওসমানকে তিনি সংযত করবেন, আইন মেনে চলতে অনুরোধ করবেন। তবে তিনি একথাও বলেন, ওসমান পরিবারের ইমেজ ফেরাতে নারায়ণগঞ্জ পাঁচ আসনের উপনির্বাচনে যে কোনো ধরনের গোলযোগ প্রতিরোধ করবে ওসমান পরিবার।
এটা মিলাদ শরীফ এসে যদি উপস্থাপন হয়, সেখানে নানান রকম কথা উঠে যায় অনেক সময়, সেটা হতে পারে, কিন্তু ওটাও যেন না হয় আমি আমার ভাইয়ের কাছে সেটা আজকে থেকে রিকোয়েস্ট করব। যদি মনে করেন অন্য নির্বাচন করতে পারে, তাহলে আপনি কেন করবেন না? শামীম ওসমান না, নারায়ণগঞ্জের জনগণই এই নির্বাচন করবে।
সংসদ সদস্য শামীম ওসমান এবং সিটি মেয়র সেলিনা হায়াত আইভি সহ মন্ত্রী, উপমন্ত্রী পদমর্যাদার কেউই প্রার্থীর পক্ষে প্রচারণা চালাতে পারবেন না বলে সতর্ক করেছেন রিটার্নিং অফিসার। নির্বাচনকে সুষ্ঠু করতে নির্বাচন কমিশনের তিনটি টিম ইতিমধ্যে মাঠে কাজ করছে। সরকারের সাম্প্রতিক সময় উপজেলা নির্বাচনে প্রশাসনের হস্তক্ষেপ এবং নির্বাচন কমিশনের নীরবতা এই নারায়ণগঞ্জ এই উপনির্বাচনে যেন ফিরে না আসে এমনটাই মনে করছেন বন্দরের ভোটাররা। তবে একই সঙ্গে তারা এটাও বলছেন যে তাদের ভোটাধিকার প্রয়োগে সরকার যেন কোনো ধরনের হস্তক্ষেপ না করে। নারায়ণগঞ্জ থেকে সোমা ইসলাম, চ্যানেল I.
বাংলাদেশে।